আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে এই মুহূর্তে Jakir furniture and timber চ্যানেলটি ওপেন করেছেন কিংবা ফেসবুক থেকে দেখছেন কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে দেখছেন, সকলকে জানাই জাকির ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন ও ভালোবাসা। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ভালোবাসায় এই ভিডিওগুলো করতে আমার ভালো লাগে, কারণ আপনারা পর্যাপ্ত পরিমাণ আমাকে সাপোর্ট করেন, আমাকে বিশ্বাস করে অর্ডারগুলো করেন। এজন্য কিন্তু আমার এই ভিডিওগুলো করতে ভালো লাগে কিংবা ভিডিওগুলো আমি করি আপনাদের সামনে ফার্নিচারের বিভিন্ন প্রকার সুবিধা অসুবিধার কথাগুলো আমি জানান দিই, যেন ফার্নিচারগুলো কিনতে, ফার্নিচার সম্পর্কে জানতে আপনাদের সহজ হয়। যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব, যদি আপনি ফার্নিচার কিনতে চান কাঠের ফার্নিচার, তাহলে আমাদের এই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসুন, অভিজ্ঞতা নিয়ে আসুন, তাহলে ঠকার সম্ভাবনা আপনার নাই, আপনি ঠকবেন না ইনশাল্লাহ। জেনে শুনে বুঝে আপনার শখের ফার্নিচারটি অর্ডার করুন, তা নাহলে কিন্তু আপনাকে পস্তাতে হবে। কারণ বর্তমান সমাজে মানুষ মানুষের মতো দেখতে অমানুষগুলোও কিন্তু, এজন্য বুঝে ওঠা খুব ডিফিকাল্ট যে আপনি আসলেই ন্যায্য মূল্যে ন্যায্য প্রোডাক্টগুলো পাচ্ছেন কি না। কারণ একই রকম দেখতে একই রকম ফার্নিচারের দাম কিন্তু অনেক ডিফারেন্স রয়েছে। একই এই যে ডাইনিং টেবিলটি দেখছেন, এই ডাইনিং টেবিলটি আমরা বিক্রয় করেছি পঁয়ত্রিশ হাজার টাকা। আবার একই ডাইনিং টেবিল কিন্তু আমরা পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি করি। সেক্ষেত্রে এর ভিতরে যে পার্থক্যগুলো রয়েছে সে পার্থক্যগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে ফার্নিচারগুলো কিনতে পারেন হবে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো বাটনটি অন করে দিয়ে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ভিডিওটি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে ছয়টি চেয়ার এবং একটি dining table ten M M glass সহ আমি আপনাদেরকে দেখাচ্ছি। চারকোনা ডাইনিং টেবিল, একদম সিম্পল ডিজাইনের ভিতরে এই ডাইনিং টেবিলটি আমরা আমাদের বিক্রয় করেছি আমাদের অরুণ কাকার কাছে। ইতিমধ্যে অরুণ কাকা আমার অনেক সন্তুষ্ট হয়েছেন এই ডাইনিং টেবিলটি দেখে এবং তার মেয়েরাও খুব সন্তুষ্ট হয়েছেন। আমাদের বোনদের প্রতি অনেক অনেক দোয়া এবং শুভেচ্ছা রইল। এবং এই যে ফার্নিচারগুলো তার বাসায় আমরা সেট আপ করে দিয়ে কালার কমপ্লিট করে দিয়ে আসছি। আপনারা জানেন যারা যাদেরকে আমরা খুলনা, বাগেরহাট, নড়াইল, যশোর, সাতক্ষীরা এদিকে ডেলিভারি করি কিংবা কাছাকাছি ডেলিভারি করে তাদের বাসায় গিয়ে আমরা গ্লাস কমপ্লিট করে দিয়ে আসি। আর যারা দূর দূরান্ত থেকে অর্ডার করেন তাদের এমন সুন্দর করে প্যাকেটিং করে দিই যা তাদের গ্লাস না দিলেও আল্লাহর রহমতের সমস্যা হয় না। বিগত সময়ে যারা আমার কাছ থেকে ফার্নিচার কিনেছেন দূর দূরান্ত থেকে তারা জানেন। আর আমাদের কোনো নেগেটিভ কমেন্টস নাই এবং নেগেটিভ কোনো আল্লাহর রহমতে কোনো সমস্যা এ পর্যন্ত হয়নি। তারই ধারাবাহিকতায় আজকেও আমি আপনাদের সামনে একটি ফার্নিচার নিয়ে হাজির হলাম। এই ফার্নিচারটি আসলেই খুব সুন্দর হয়েছে। সিম্পলের ভিতরে যাদের বাজেট কম তারা সিম্পলের ভিতরে এই এই ডাইনিং সেটটি নিতে পারেন। ডাইনিং সেটটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, টেবিল সহ এই সেটটি আমি বিভিন্নভাবে দেখিয়ে দিচ্ছি। যদি এছাড়াও আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনটি লক্ষ্য করলেই হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে জান লিখে জানান স্ক্রিনশট দিয়ে, আমি অবশ্যই ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই ইনবক্স করুন, আমরা আছি সবসময় আপনাদের সাথে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের রেগুলার পপুলার আইটেম এই ডাইনিং টেবিলটিও আমরা আরেকটি সেট তৈরি করেছি। খুব দ্রুতই আমাদের এটাও ডেলিভারি ডেলিভারি হবে। আপনারা সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের কাছে অর্ডার করেছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন এবং যে কোনো ফার্নিচার বিষয়ে, যে কোনো সমস্যার বিষয়ে ফার্নিচার সংক্রান্ত আপনারা আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের আমাদের সাধ্য মতন চেষ্টা করব আপনাদের পাশে থেকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।